ওয়ানডে ক্রিকেটে বেশ কবছর ধরেই ভালো খেলছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দ্বিপাক্ষিক সিরিজ বাদেও বহুজাতিক কিংবা আইসিসি আয়োজিত টুর্নামেন্টে নিজেদের সরব উপস্থিতি জানান দেয় মাশরাফি বিন মর্তুজার দল। যে ধারাবাহিকতায় চলতি বছর হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপে ভালো করবে বাংলাদেশ দল, এমনটাই প্রত্যাশা দেশের ক্রিকেট ভক্ত সমর্থকদের। তবে শুধু ভক্ত সমর্থকরাই নয়, ভিন্ন ভিন্ন সময়ে বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা নিয়ে কথা বলেছে অনেক নামিদামি তারকারা। এবার সে তালিকায় যোগ হলেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার মিস্টার 360 ডিগ্রি খ্যাত ab de villiers. তিনিও বিশ্বাস করেন বিশ্বকাপে ভালো করবে বাংলাদেশ। রংপুর রাইডার্সের হয়ে বিপিএল খেলতে বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন ডিভিলিয়ার্স। শনিবার নিজ দলের ছুটির দিনে চট্টগ্রাম ক্লাবের টেনিস কোর্টে কথা বলেছেন তিনি। সেখানেই তিনি জানিয়েছেন বাংলাদেশ দলের ব্যাপারে নিজের মূল্যায়ন। এবারের বিপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের কেমন দেখছেন জানতে চাওয়া হলে ডিভিলিয়ার্স বলেন, নিশ্চিত করে বলতে পারবো না, কারণ খুব কাছ থেকে তাদের বেশি সময় দেখা হয়নি। তবে দলটিতে বেশ কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার রয়েছে। সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিকরা অনেকদিন ধরেই খেলছে, তারা এখন দলকে জেতাতে পারছে। আসলে সবচেয়ে বড় কথা হলো মাঠের মাঝখানে গিয়ে আপনি পরিকল্পনা কাজে লাগাতে পারছেন কিনা। বাংলাদেশ আস্তে আস্তে ভালো দল হয়ে উঠেছে এবং আমার বিশ্বাস বিশ্বকাপে তারা ভালো করবে। কথার ফাঁকে বাংলাদেশ দলের বিশ্বকাপ সম্ভাবনার ব্যাপার তো কথা বলে ফেললেন ডিভিলিয়ার্স, কিন্তু নিজ দেশ দক্ষিণ আফ্রিকার ব্যাপারে কি ভাবনা তার? প্রতিবার বিশ্বজয়ের আশা নিয়ে খেলতে গিয়ে হতাশায় শেষ করার ধারা কি ভাঙতে পারবে প্রোটিয়ারা? কি ভাবছেন ডিভিলিয়ার্স? দক্ষিণ আফ্রিকার এবারের দলটা বেশ ভালো, আসলে বিশ্বকাপে সবাই ভালো, সবার ওই সুযোগ থাকবে ট্রফি জেতার। আর আমিও কৌতূহল নিয়ে দেখব টুর্নামেন্টটা। কিছুদিন ধরে দক্ষিণ আফ্রিকা ভালো ক্রিকেট খেলছে, দলে দারুণ একটা ভারসাম্য তৈরি হয়েছে। আমি তো অবশ্যই আশা করি এ দক্ষিণ আফ্রিকা এবার বিশ্বকাপ জিতবে। সম্মানিত ভিউয়ার্স, ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।